মাগো, আরে কোথায় তুমি? মা, এই যে মা। মা, তোমার মুখখানা এমন মলিন কেন? ও তুমি আমার
বারে, তুমি বুঝতে পারছো না মলিন কেন? এই মাত্র তোমার বাবা এসে আমাকে শাসিয়ে গেছে, তুমি যেন আর মক্তবে না যাও।
কেন মা, কেন কেন কেন?
কেন
আমি আর মক্তবে কেন যাব না?
না? তোমার বাবার আদেশ, তুমি আর মক্তবে যেতে পারবে না, ওই কয়েসের সঙ্গে আর মিশতে পারবে না। তোমার বাবা সব জেনে গেছে।
হ্যাঁ, সব জেনে গিয়েছে।
হ্যাঁ, সব জেনে গেছে। আজ তুমি কোথায় গিয়েছিলে?
মক্তব সে কোহরে মাগো গিয়েছি রাতে গো মাগো, গিয়েছি রাতে।
লাইলি, এ কি বলছো?
হ্যাঁ মা,
তুমি একাই গিয়েছিলে মক্তবে, নাকি সঙ্গে কেউ ছিল? বলো, সত্যি করে বলো।
এত রাগ করছো কেন মা?
রাগ করবো না তো? রাগের কথা কালকে বললে আর সঙ্গে রাগ করবো না বুঝি?
কয়েসের সনে মাগো গিয়েছি রাতে গো মাগো, গিয়েছি রাতে।
লাইলি, এ কি বলছো? তোমার লজ্জা করলো না কয়েসের নাম মুখে নিতে? তোমাকে আমি কতবার বলেছি ওই কয়েসের নাম তুমি মুখে নিবে না, তাও তুমি নিচ্ছ।
বনের যত পশু পাখি দেখতে হলো বেলা গো মাগো, দেখতে গেল বেলা।
ছি ছি ছি, লজ্জা শরম কিছুই নাই তোমার।
আরে রাগ করছো কেন মা?
তুমি এতটা এতটা বেহায়া হয়ে গেছো লাইলি।
রাগ করছো কেন? রাগ করো না সোনার মাগো, ধরি তোমার হাতে গো মাগো, ধরি তোমার হাতে। এই যে মা, তুমি এভাবে রাগ করলে হয় বলো?
রাগ করবো না কি করব? তোমার পিতা এসে আমাকে শাসন করবে আর মেয়ে বুঝি এরকম ভাবে ঘুরে বেড়াবে, আমি রাগ করব না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আজ যা হয়েছে তার হবে না।
তাহলে আমার কথা মানবে তো? ওই কয়েসের সঙ্গে তুমি আর দেখা করবে না, আমায় কথা দাও।
মক্তবে গেলে তো দেখা হবেই মা, তুমি এগুলো কি বলছো?
সে কি সে কি বলছো মা? এ কথা বলে না মা, লক্ষ্মী মা, তুমি আমার ওই কয়েসের সঙ্গে কোনোদিন দেখা করো।
ও মা গো, ও পেটে বড্ড ব্যথা করছে মা, খিদে পেয়েছে, খিদে খিদে পেয়েছে মা।
আবার আহ, কি খিদে পেয়েছে? আচ্ছা মা, আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে, চলো চলো, আমি তোমাকে এখনই খেতে দিচ্ছি।
ঠিক আছে চলো, আমাকে খেতে দিবে, চলো চলো মা, চলো।
এসো এসো মা।